হারুন ভাই, কারণ এই যে হারুন ভাই, আমি আমি শোনেন, আপনার একটা গোপন কথা কমু।
কেডা? এ যে রোদ উঠছে, তুই আমার টাইনা ধরলি কি? আমি একটা ঠান্ডা জায়গা যাইতেছি।
আপনি গোপন খবর শুনবেন না?
কিসের গোপন খবর হুনা তো?
আরে আপনার ভাই আছে না শামীম, ওই শামীমে এরকম একটা জায়গা জমি কিনতেছে, ওই জমিটা যদি আপনি কিনতে পারতেন তাহলে এটা আপনার লেগে খুব ভালো হইতো।
স্বামী মামা স্বাস্থ্য ভাই কিসে? হ্যাঁ, থাম থাম, শামীম জায়গা কিনতেছে কোন জায়গায়?
আরে রাস্তার সাইডে একটা জায়গা আছে, ওই জায়গাটা
কার জায়গা জানি ওটা?
ওটা ওই যে নুরুর।
ওরে খোদা রে, ওই যে নোয়াখালী তো নাই বাড়ি করছে তো নুরু পাগলা, হেতের জায়গা রাস্তার লোকের এটা, এটা কিনবো শামীম?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
এই ক্ষমতা শামীমের রয়েছে তোর মনে হয়?
আমার মনটা কয় কি জানেন, এই জায়গাটা যদি আপনি কিনেন, এই জায়গাটার পজিশন ভালো, অনেক সুন্দর জায়গা।
আরে ওই দিন থেকে আমি টার্গেট করছি, যেদিন জায়গাটা দেখছি যে এখানে আমি বাড়ি করুম, ডুপ্লেক্স বাড়ি করুম সুন্দর কইরা, ভবিষ্যতে আমার সোলা মাইয়া রাজার হালে থাকবো।
হ্যাঁ
শামীমে কেমনে জায়গা কিনে আমি বাঁচি থাকতে?
শোনেন, আমি আপনার একটা কথা কই, দরকার বললে আপনি কিছু টাকা বেশি দিয়া ওই জায়গাটা লইলেন।
এটা তুই বুদ্ধি দিতে হইব না, সেই হিটলারই আমি জানি। হিটলার মরি গেছে, বুদ্ধি আরে দি গেছে, আর নাম হারুন কিসিঞ্জার।
আচ্ছা ঠিক।
কেমনে কিনতে হয়? সোজা আঙ্গুল ঢোকাইম, বিয়া করি বার করি। কর্মী জাতি লাগছে যা শামীম, হ্যাঁ তুই এ জায়গা কিনবি, তোর এত বড় সাহস, দেখাইতেছি খেলা, খেলা শুরু হবে, খেলা শুরু হবে।
ওই পাশের যারা আলাদা দিয়ে রাখবো।
এই এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
আবে তবে কি বকাবকি করে হিমায়ত দিস নাই?
না জমি আলাদা করি এর আটটা আর নে আর নে আর নে মানছে না, মাঝে মাঝে দে বিধবাকে বিচার করেন, হ্যাঁ তারা রাজি হয়ে যায় কেন জানি।
কাজ জমি আলাদা করস। এই এলাকার রংবাজকে, হইশালাকে, বুদ্ধিজীবীকে, বিচার আচার কে করে? সোবড়া গালা ডালাই, আমি তো বিচার করি। বিধবা মহিলার বিচার করা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ
আচ্ছা তুই বলে জায়গা বেচস কার কাছে?
বেচি তো ওই সাইমার কাছে
নাকের নিচে একটা দিব। স্বামী মেয়ে এই দেশে হইশালা, আমি কি হেতে কি
হ্যাঁ নেই, হ্যাতে আরে মনে করেন কি আনো তো গরম হয়ে যায় হাতে।
হেতে গরম হয়ে যায়, হেতে শক্তি আছে নি, এক ঘুষি দিলে দাঁত হালা দিম। এ হুন জায়গা কদ্দুর?
কিন্তু জায়গা হইলো সাত ঘন্টা দশ লাখ।
পাঁচ ঘন্টা। দাম হয়েছে কত? দশ লাখ। কি দশ লাখ হেতে কইছে না তুই কইছ?
আয় দশ লাখ কইছি, হাতে মানে দুই এক লাখ কম কয়, আমি কিছু কম হইলো হাতে লাস্ট নয় কইছে।
কত কয় হেতে লাশ কত কয়? নয় লাখ কইছে।
হুম বানা লইছে পঞ্চাশ হাজার,
তুই কি বানা টানা লইছস? জমির দাম বারো লাখ, বারো লাখ আই দিম, বারো লাখ বানা দিম এক লাখ, পঞ্চাশ হাজার হাতের নাকের উপরে মেলাই দিবি।
বারো লাখ নি? হ্যাঁ বারো লাখ, বারো লাখ, এক লাখ, এক তোতার ভিতরে উয়ে দিয়ে হালা দিন একশো পার্সেন্ট।
হারবি তো? যদি নো হারস তো দেখবি তোর খবর আছে।
আন্না কইছেন না, আন্নের উপরে কোনো কথা উঠেনি আর।
এই দেখ আই আজ তো হেডের ভিতর আর টিয়া থায়, এইসা লাখ টিয়ার বান্ডিল এলো পঞ্চাশ হাজার এন্তু খুলি হাতের নাক বেড়া মেলা দিবি।
মা হাসানি, আচ্ছা ঠিক আছে।
আর রাস্তার লগে জায়গা তুই আর আগে জিজ্ঞাবি, এখানেই বাড়ি করুম বুঝছস? আর হোলা মাইয়ারা ভবিষ্যতে শান্তিতে শান্তিতে থাকবে, আমি এনে সুন্দর দোতলা একটা বাড়ি করুম, তুই আর না জিজ্ঞে জায়গা বিচার শুরু করছিস
আন্নার কাছে কেন যাই হর আন্না বিচার উল্টা করি, হ্যাঁ গুতাইবে না রে।
না কেন? তোর বিচার উল্টা করুম আমি কারো করে এমনি ঠকাই ক, রংবাজি করে ঠিক আছে, কারোর তো তো ঠকাই না তো।
হ্যাঁ আচ্ছা ওই আন্নাকে জায়গার কিনা দিয়ে আনার লাগে কত টয়লেটের জায়গা খালি রে আই.
আচ্ছা এটা রাখুম, তোর মরার তোর কবরের জায়গা রায় দিম, ঠিক আছে নি?
আচ্ছা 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 সাইমিয়া সেদিন তুই আনে বেড়া বুড়া লই কতক্ষণ হলাইন না আর দমক দিছ, আজ যা তোর নাক ভাই টিয়াটা না দুকুর করে মেলা দিমু না যাই তো।
যা ওই হাতে হিরে দিয়ে পঞ্চাশ হাজার। আর এখানে কতক্ষণ খাই থাকবি? ব্যাস একটা গিরিঙ্গি লাগাই দিছি, খেলা শুরু হয়ে যাইব।
আল্লাহ আল্লাহ, এখন আয় বাইরে যাই আর বুঝছো নি, বাইরে গেলাম দরজাটা লাগাইলো। আল্লাহ কি হয়েছে কাকা?
এরে খারা, ওই জমি এটা বেচতাম না কিলে, এটা নেতা লই গেছে তোর চাচতো ভাইয়ের কাছে, নেতার কাছে।
কিলে কোন নেতা? ও বাবা নেতা,
ওইসা আ করে কেন
নেতা আতন নেতা, হুম, এটা আর কসুন নেতা, এটা কুত্তা আছে না, নেতাগিরি করতে হয়েছে কেন?
আ কমু তো নেতারে, এ কইছে ঠুসে নাকশা হারাই লেব টিয়া যদি যদি না না কার লগে
কে তোর লগে হিসাব করকুম ফরে দি ইন্দোর বাচ্চা, তুই আমার দেশ কিলে অ নাম্বার মানে কিলে অল্প রাখবো তোর উপরে দি, আর কনি রাখবো হাতের উপরে,
অল নামায় কথা বল। নেতা কইছে কাটিয়ে লেবো, জিন্দি আর দিবি হিন্দি কাটিয়ে লেবো, অবশ্যই চেঁচিয়ে লেবো।
আর মাইবো আর হাত কাটবো কেন? এত তো জানা না I K বাঘ খাবলা দি খাই বলবো বা আউন করে ছোড়াইও মাতারে।
কিতা কইছে জানোস নি? বাহ, ও নেতা কিতা কইছে জানো নি?
কি বলছে?
টাকা এক লাখ অ্যাডভান্স দিছে, কইছে তোমার পঞ্চাশ হাজার তোমার নাক বেড়ায় মেলা দি আর পঞ্চাশ হাজার হিরাই লইতাম।
নাক বেড়া মারতে বলছে, তুই মারিসা এটি তুই নেতা তো লইস, এবার দেখ আই কত বড় নেতা, ভেতরে কইস আর তোর টিয়া লই যেতে না না তুই যাবি কি আই যাই ফোন যদি দিও পকেট ফরে দিবা না দিও ভাই, আগে হারুনে ধরি লই তারপরে দি তোর লগে কথা।
হ্যাঁ আর পঞ্চাশ হাজার দিয়ে এলো, ইনে পকেট নাই তো বাবা। তার ইরে বাপুরে, তোর স্বাস্থ্য ভালো তুই বুঝিস, আটটা এখন ঘুরাই দে।
তোর স্বাস্থ্য লগ তোর স্বাস্থ্য ভাই লগে হিসাব করি আসি না, আমার স্বাস্থ্য ভাই লগে হিসাব করি আসি, তারপর কাকু তুমি আসিও বাড়িতে, আমি তোমাকে টাকাটা দিয়ে দিও। বরাক বাস লইয়া আসো কেন, চুঙ্গার মধ্যে হান্দাই মুরের মধ্যে খাড়া করে রাখলো ইন্দারের বাচ্চা, তুই টেয়ালো পাই আর জমির থেকে অ্যাডভান্স করাতে
কারে মোরের মধ্যে জায়গা কি তোমার বাপের না আমার জায়গা?
তোরটা তো জায়গা তোরই তো, আরে কাটা ঢুকছে
আরো ঢুকছে তলে দি।
তলে দি ব্যাগের তলে দিয়ে আমি দুটা করে কাটা ঢুকাই দিও।
ওই যে কইছিল না যে তিন রাস্তার মোড়ে ফোন দিয়ে বাঁশ দিয়ে খাড়া করে, জায়গা এটা আমার, তোমার বাপের ন।
আচ্ছা তোর বাপারটা তুই রাখ, ফরে দিয়ে তোর নুরু বাচ্চা আর কি হারুনের বাচ্চা, এ তুই টিয়া দিছ তা অ্যাডভান্স করছিস না, তোর টিয়া তোর হুন দিয়ে বলে দিয়ে তোর বাচ্চা। বাবা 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 দাঁড়ান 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 দাঁড়ান, আপনি তো বোধ হয় হারুন মিয়া ইয়া নুরু মিয়ার টাকা কিনে ফেলছেন
তুই যে আমি তোর বড়, একটা সালাম দিলি না, দাঁড়ান দাঁড়ান, এটা কোন ব্যবহার?
তো? না না সালামের টাকাটা আপনি রাখেন নাই, ক্ষতি তো আপনি শেষ সীমানা লই গেছেন, আপনি ক্ষতির কোন সাইডটা রাখেন না।
তোর কি ক্ষতি করছি আমি? বাইরে তুই আমার স্বাস্থ্য ভাই লাগস না, এতক্ষণে সোবড়াই তোর গাল ফাটা আল্লাহ যে বেয়াদবি করছস। আমি একটা রানিং দলের নেতা আর তুই আসলে বিরোধী দলের নেতা, তুই আমারে সালাম দাস না আর বড় বড় কথা কস, কি হইছে তোর?
দেখেন স্বাস্থ্য ভাই বলি আপনাকে এখনো কিছু বলি না, আপনি সব মানে রানিং দলের নেতা হয়ে গেছেন দেখে আপনার হারাম মারি গেছে কই, আপনি আরেকজনের বায়না করে জায়গা এটা লয় যান, আপনি এখানে না রাজপ্রসাদ করবেন, কি শুরু করছেন আপনি?
হ্যাঁ তো তুই গরিবেরও ঠকাস কা?
আর কি ঠকান ঠকাইছি?
গরিবের হ্যাঁ নুরুর জায়গার দাম কত? নুরুর জায়গার দাম আছে কমসে কম বিশ লাখ,
ওই বুড্ডা বাড়া আমাকে ছয় লক্ষ টাকা বলছে, আমি নয় লক্ষ টাকা জায়গাটা কিনছি।
ওটার দাম আছে বিশ লাখ।
আমি কিনছি এখন বারো লাখ টাকা দিই, তুই গরিবরে ঠকাবি কেন?
ওরে বাবা, জায়গার দাম বিশ লাখ, তা আপনার নানিং না তা হয়ে গেছে, তো বিশ লক্ষ টাকা কিনবেন, আপনি আরো ঠকাইলেন তো।
কেন ঠকাইলাম?
তো
হেতে বিশ লাখ খাই, হেতে বারো লাখ খাই খুশি হয়ে গেছে তো।
তা আমিও তো বারো লক্ষ যখন অ্যাডভান্স করছি বায়না করছি, দাম দর হয়েছে, তখনও তো খুশি হয়েছিল।
হেতে খুশি হয় না, হেতে তুই বলে আজে বাজে ব্যবহার করছে তার সাথে।
আপনি হাতের টাকা দিছেন, আমার নাকের মধ্যে মারতেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এত টাকা হয়ে গেছে,
এক লাখ অ্যাডভান্স দিছি এতে রাই, তুই পঞ্চাশ হাজার না দিছ।
তার মানে বীরে মানে আপনার সরকার দল হয়ে গেছেন বলে আপনার ফেরাম চলিয়েছে, আপনার পাওয়ার চলিয়েছে, আপনার সেই পাওয়ার রাস্তা মানুষের লগে আপনি খাড়াইবেন। স্বাস্থ্য পাইছেন না, ভোবাতে পাইছেন নেতা তো আইছিলাম কই, কোন হলাবান কইতে আসবো এই শামীম নেতা কোনোদিন কারো মুখের উপর দিয়ে কথা বলছে?
এ এ হুন এ হুন, এই এলাকার লোকেরা আমি ভালোবাসি, নইলে কবে কানাডা বাড়ি কিনে চলে যাইতাম কই, খালি তোকে ভালোবাসিতে রইছি, কারণ সালিশ বিচার সব আমি করি।
হুম হুম আসলে কি জানান না, সরকার দলের দোষ নাই, দোষ হয়েছে কি আমরা নতুন কিছু ফাঁতি নেতা আসারা যারা ফিটিং দি খায়, হ্যাঁ সরকার দলের বদনাম হয়। এই ফাঁতি নেতার কারণে আজকে দেশের এই অধপতন।
ওইসে অন তুই বালা জায়গায় কিনে এলাইছি আর এনে বাড়াবাড়ি করিচ্ছা
এই টাকাটা আপনি ফেরত নেবেন।
কেন?
আমরা যদি বাড়াবাড়ি করেন ভাইয়া, আমি কিন্তু হাত তুলতে বাধ্য হব।
এই টাকা কি আমি তোরে দিছি যে তোর তো ফেরত নিমু?
তো নুরুরে কিনলে বলছেন আমাকে টাকা দিতে,
তো বলছি তুই যদি না নেস গাড়গামি করস কইছি, তার মুখে থোথা থোথার উপরে মারি দিস টাকাটা, তো মারছি নি।
আমরা জায়গা দখল করিয়েন করিয়েন দেখেন বাড়ি ঘর আগুন লাগাই দিউম।
আচ্ছা আমি করি, তোরে দেখা দিব, তোরে দেখাই দিমু। আচ্ছা দেখা যাইব, মামলা খাতির ছিলি আমার কারণে একটা মামলা খাস নাই মনে রাখিস।
হ্যাঁ তুই তো মামলা, তোরও তো বাঁচাইছি।
হ্যাঁ সেটা অনেক আগে, আর তোর রানিং মামলা থেকে আমি বাঁচাইছি।
হ্যাঁ তুই যা, ওইটা যা, দেখা যাইব ইন্দোরের বাচ্চা।
আচ্ছা যা দেখা যাবে কি করস।
কেডা ভাবি নাকি?
আরে ফুল কমে যাইতে আছো
ভাবি যাইতাছিলাম তো তোমার কাছেই,
কে? হ্যাঁ কে মুদ্রারি কে
মানে তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
পার্সোনাল কথা ভাই কে ঠিক যাবা ভাই রিজে বা কি লোকে?
না না বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে তোমার জামাই ওই যে আরুন না বুইরা খাডাস,
হে বুঝে খাডাস বলবা না, ওই মোর জামাই, সম্মান দিয়ে কথা বলো।
কারে সম্মান দেব ওই লুচ্চারে?
মোর জামাই রে। হে আবার কে লুচ্চা? এ রে তো সাহস তো কম না, মোর জামাই রে লুচ্চা বলতে এসো।
এই যে তুমি অসম্ভব ভালোবাসো তো, তার জন্য তোমার জামাইয়ের একটু বকা দিছে খুব লাগতাছে। বিষয়টা হয়েছে কি, তোমার জামাই একটা এক নাম্বার লেভেলের লুচ্চা, আমারে যেন খারাপ খারাপ অফার করে,
কারে তোমারই
শুধু আমারে না পুরো এলাকার মাইয়া ঘরে খারাপ খারাপ অফার দেয়, ভাবি গো যায় আসল টানে পরকীয়ার অফার দেয়, আরো যে কত কিছু। আমারে কি কইছে জানো? আমারে কইছে কি, তুই না ফুল আমার লাগে একটু মানে আনাচে কানাচে যাইছে, ঠিক আছে? আমি তো রাজি এনে দেখে আমারে কি কইছে জানো? আমারে হুমকি দেছে, যদি আমি স্বইচ্ছায় রাজি না হই তাহলে আমারে র্যাপ করে দেবে।
রেপ পর্যন্ত গেছে মাউ গল্প মাউ গো।
হ্যাঁ শুধু তাই না, কইছে কি, আমি কইছি যে আমার বিয়ে হয় নাই, আমি একটা আবিয়াত্তা মাইয়া, কয় যদি কোনো সমস্যা হয় বাচ্চা কাচ্চা আয়ে ওর সমস্যা নাই, রিস্ক আমি নেব।
এ মাউ গল্প মাউ বাচ্চা কাচ্চা পর্যন্ত গেছে।
হ্যাঁ
তামসাটা দেখছো, এই গিলিকে তো বলি রাত্রিরে মোর লগে যে সময় ঘুমায় সেই সময় কিল্লিকে মোর প্রতি ফিলিংস আহে না, হালার পালার ফিলিংস গেছে অন্য সেরি দিক, মোর দিকে ফিলিংস আইবে কিরপিন নে। হ্যাঁ আইস গো মাউগর পমাউগর খবর আছে, আর আইস গো কেন সারাদিন কাম কাজ কিচ্ছু করে না জানো, কোনো কাম করে না, টাকা পয়সা ইনকাম করে না। ওর ঘরে যে কো বউ আছে, বউর যে খাওয়ান পরন দিতে হইবে হেডা হে মাগর পমাগর মাথায় নাই। মুই মোর বাহের বাড়িতে টাহাই না, হ্যাঁ এই বেড়ারে চালাইতেছি, কুত্তো খাওয়াইতেছি, চিন্তা করছো?
এর লিগেই তো কুত্তা মাথায় উঠতে গেছে। এখন মনে করে যে কুত্তারে তুমি মনে করো বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে পালতাছো, হ্যাঁ কি এসব বুঝতাছে? তোমার বাপের টাকায় খাইতাছে, পড়তাছে, ঘুরতাছে, আর মাইয়া ঘরে ইপটিজিং করতাছে, খারাপ খারাপ অফার দিতাছে। আমারে তো কইছে আমারে বড় বড় হোটেলে নিয়ে যাবে, টাকা পয়সার হের অভাব নাই, শ্বশুর বাড়ি থেকে অনেক টাকা পয়সা, বড় হোটেলে নেবে, কোনো রিস্ক নাই জানো। আবার কইছে কি যদি পুলিশ কেস মেস হয় সমস্যা নাই, ওটা আমি সামাল দিতে পারবো।
ও এই কাহিনী, ঠিক আছে।
হুম,
টাহা ইনে ইনে খাওয়াইছি তো জিবরে বড় হইয়ে গেছে, জিবরে টাইনে এরপর কাটিয়ে হেলান লাগবে, চিন্তা করো না তুমি ধর্ষণ হবা না, মুই এসি ওই মাগর পোমাগর খবর আছে, কমে গেছে, কমে দেখছো।
হ্যাঁ এথানি হয়ে গেছে। আমি ওই যে ওইদিকে দেখলাম রাস্তার মাঝখানে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, মুই দেখতে এসি, খবর আছে।
হালার বলা দিছি প্যাঁচ লাগাই, এবার বুঝবি ঠেলা।
এ
যারে ঘর দিলা সংসার দিলা রে, যারে ঘর।
আর সংসার করা লাগবে না মাগর পোমাগা, গেটটিতে ডরিয়া বাইর করে দুম বাইরে।
জাহাপনা, আপনি হঠাৎ আমার উপর রাগিয়ে আছেন কেন? আমি কি করেছি?
মোরে বলাও যাহাবো না, আর অন্য জায়গায় যাইয়া পরনারীকে বলাও জান বেবি কলিজা সোনা আসো তোমার লাগে রুম ডেট করি। হ্যাঁ এইগুলা
ইম্পসিবল, এই কথা আমি জীবনে তোমাকে ছাড়া অন্য কোনো নারীকে বলিনি।
পরমা নাতে নাতে লইয়া হের পরে হেনে আইছি। তুমি কি মনে করছো মুই বলত? হ্যাঁ মুই ঘরের বউ বললে ঘরেই থাই, আর কোনো কিছু মুই জানি না, হ্যাঁ বুঝি না, মোর কানে কোনো খবর আইবে না।
কোন ফালতু ছেলে তোমার কানে এই কুখবরটা দিয়েছে?
ফালতু ছেলে বলবে কেন? ছেলেদেরকে যাইয়া কি তুমি বলছো তুমি কি গে? তুমি তো মেয়েদেরকে যাইয়া বলছো।
কোনো মেয়েকে বলিনি। সাক্ষী প্রমাণ হিসাবে একটা মেয়ে যদি হাজির করতে পারেন জাহাপনা, তাহলে আমি এই বাড়িঘর ছেড়ে চলে যাব।
হালার পাল্লা যার যাইয়া বলছো হেই বলছে, তোর কত বড় সাহস, কামাই করার মুরুদ নাই, হোর বাড়িতে বইয়ে বইয়ে গেল, হেরপর আবার প্রেম, এত প্রেম আহে কমে দে।
ও, আমি তো এতক্ষণ মনে করছি তুমি আমার সাথে মজা নিতেছ, এখন থেকে তুমি আস্তে আস্তে সিরিয়াস হয়ে যাচ্ছ। এই এগুলা কি বলো, তোমার কি মাথা ঠিক আছে? আমি জীবনে শুনছো তোমার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইতাম? ফালতু কথা বলো।
হুম মাথা মোর আসলেই ঠিক নাই, এমন কথা শুনছি মোর মাথা ঠিক নাই। হ্যাঁ মাইয়েরা ইয়ে বলতেছে যে আমনের স্বামী মোরে উল্টা পাল্টা প্রস্তাব দিছে, মোরে রুম ডেটের কথা বলে, মোর লাগে প্রেম করতে চায়। হ্যাঁ, এগুলো কি মিথ্যা কথা বলে?
সি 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 সি, তোমার মতো রূপবতী মাইয়া এই এলাকার দশটা আছে বলো? তোমার এত সুন্দর, তোমার ছাইরা আমি অন্য মায়ের দিকে নজর দিব, এটা তোমার বিশ্বাস হয়?
বিশ্বাস হয়, কারণ তোমার মতন এরকম ডায়লগ বাজি সকল পুরুষরাই বলে যে ঘরের বউ অতিরিক্ত সুন্দর, হ্যার পর বাইরে যাইয়া কুত্তার মতন যাইয়া এইটা ওইটা সাড়ে।
আমি ওই রকম লোক না। ধর, কার কথা কি শুনি আইছো, চলো করো খা।
কি এর ঘর? হ্যাঁ, হাত দিয়ে আর মাছ দেখা যাইবে না। এইটা হইছে মোর বাপের ঘর, মোর বাপে যৌতুক হিসেবে এই ঘরটা মোরা দিছে। এই ঘরে তোর মতন দুশ্চরিত্রা লম্পট জাউরা মার্কার লোক এই ঘরে থাকতে পারবে না। বাইরে
বাইরে মানে তুমি কি মনে থেকে কইতেছ?
হয় মন থেকে কইতেছি, আজ কোথায় কে তোর জায়গা হইছে বাইরা, ওই পরনারী তুই জাগরে কইছস উল্টো পাল্টা করতে, জাগরে উল্টো পাল্টা প্রস্তাব দিছস, থাকো কাছে যা।
উর্মি, এটা তুমি কি করতেছ? আমি তোমার স্বামী।
ইমোশনাল ডায়লগ দিতে এসো, কোন ইমোশনাল ডায়লগে কাম হইবে না, মোর মন গলাইতে পারবি না। তোর কথা যখন মুই উল্টা পাল্টা শুনছি, ঠিক আছে, ওই ফুল যখন কইছে মোরে তোর কথা, তখনই মোর দিলের মধ্যে লাড়া দিয়ে গেছে, মোর মনটা পাথর হয়ে গেছে। এইবার মুই স্যান্ডেল খুললে তোরে ইচ্ছা মতো পিড়ে, বুঝছস?
থাক, আর ফিরতে হইব না, বুঝে গেছি।
হেলাইন্দে যা,
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু মনে রাখিস একদিন পস্তাবি। কইয়া গেলাম, হাই হাই করবি, আমাকে পাবি না।
তোরে পা লাগবে না। তোর মতো লুচ্চা বেটা দিয়ে কি করব? আয় মোর খাস মোর পরস, আবার হেই ভিটামিন তুই আর এক জায়গায় ডালস না। মাউ গল্প মাউ গো।
না না পুরো ঘটনা আমি শুনছি বাজারের দিকে গেঞ্জাম গা লাগছে আর না নাসির আছিল, ঝাড্ডাম আছিল আর ইয়া আছিল আপনার। হ্যাঁ কে বলতো কি করছে? ও মা কল কি তাছাড়া কি বাড়ি মারছে নি কোনো? আরে ভাই টিহা কামানোর রাস্তা কি, যা যাতারা মারছে হাতের দোষ দিয়ে লাভ নেই, দিব যা যারা মারে নাই অত দোষ দিতে হইব। হ্যাঁ এইটাই হয়েছে নিয়ম, একটা সিস্টেমের মধ্যে যাইতে পারে, বুঝছেন নি? হ্যাঁ তাহলে এক কাম করেন, আপনি ওই যে পশ্চিম পাড়ার মাঠের কোনা চলি আসেন, আপনার লগে পুরো ফাইনাল কথা বলিবে। হ্যাঁ আচ্ছা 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 চলি আসেন চলি আসেন। হ্যাঁ
মাথা খারাপ, দাঁড়াইলেই তো আপনারা মেরে দেবেন। ও মা গো, জীবনেও না, জীবনেও না।
আর না রে ভাই বাড়িতে আইছি, পরে কত করে আসে। শ্যামল শ্যামল লঙ্গিটা লে আও। উফ রে গুছুতে করে গইরে আবার দুনিয়ার কাম, মানুষের বিচার আচার করতে হবে, নিজের বিচার যে কবে করতে হয় আল্লাহ জানে।
কে কোনে কি করছা? কাম করে ধরা পড়ছিলা নাকি যে নিজের বিচার করবা?
আরে আমার বিচার না রে বাবা, আরে বাজারে মারামারি লাগছে, আমি তো আসছিলাম না, সেই জ্ঞানজামের মধ্যে মানে মারামারি হয়েছে আর বুঝছো নি, এটা হলো বিচার আচার হয়েছে, বাজার তো নাইছে। আচ্ছা আমি একটু গুছু টুসু করি আই কেন
শুনো, পাঁচশো টাকা দিলাম।
আছে বা ছশো টাকা নিয়ে ন।
ফ্রিডম, এটা বাজারে কোনো নতুন চকলেট আসছে নাকি?
ফ্রিডম। হুম কিসের বাজারে নতুন চকলেট এটা?
ফ্রিডম।
এই
বেরোয় না কে?
এই দাঁড়াও,
এ গোলাম, তোর কোন মার দাঁড়ে গেছিলি?
কি কিসের ফালতু কথা কও?
কয় প্যাকেট কিনছিলি? এক প্যাকেট বাচ্চা মানি ব্যাগে থুয়া দিছস।
একটা সব দিম দাঁত ফালা দিম ইন্দোরের বাচ্চা।
এ গোলাম, যখন ঘরের বোর দাঁড়ে হস তখন তো তোর সেফটি লাগে না।
হ্যাঁ
বাইরে কোন মার কাছে গেছিলি, কোন ফুবুর কাছে গেছিলি, কোন খালার কাছে গেছিলি যে সেফটি কিনছিলি পাঁচ ছয় প্যাকেট, সেখান থেকে এক প্যাকেট বাচ্চে?
আরে কি কয় না কয়, আমি বিচার আচার করতে করতে জান ভাই এরা করতে পারছো তুমি?
ও গোলাম, বিচার করবার যাও মনে হয় মায়া মানুষ তোরে ঘরের ভিতরে টাইনা নিয়ে যায়।
আমার না না কি কর না কর, আমি তো মাইয়া মানুষের ধারে কাছে যাই না।
C C C C C, নাম কি ফ্রিডম।
আরে তুমি কথা না
আমি ভাবছি যে এটা দিতে কোনো নতুন চকলেট হবো।
নজেন, আমি তো মনে করছি লজেন।
এ বানর, তুই যদি লজেনি মনে হেজেন তো তুই আমারে না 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 ছিড়বার নিগা না করলি গোলাম। এটা এখন কি করমু?
ওটা কি করবে ফালাই দাও, আমি কি কি লেখাইতাম?
দখা কে খাবি না?
আর পাগল নেই কোনো?
কে তুই আমারে খাবার নিগা আনছিলি?
না না দূর, তুমি পাগল না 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 কিছু না।
ফালাইলি কে? আর কি নাই দ।
আচ্ছা রাখ দাও, রাখ দাও, রাখ দাও। আচ্ছা থাক, তুমি মারবে কি গো, তুমি কি আমাকে মারবা?
এই গোলাম,
আ আ
ধরো, যাও, আরে ধরো,
ও ভাই চাও কি হয়েছে?
ধরো।
ভাই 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 কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
এই মারিয়ালাম ওই শালির বেটি রে, ওরে করুম কেন?
যা করার আরে করেন, কারণ হচ্ছে আপনার লগে আমার কোনো শত্রুতা নাই। চুপ করেন, আমার জীবন রিস্কের মধ্যে আছে। আপনার সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নাই, আমার লগে আপনার কোনো শত্রুতা নাই।
তাইলে তুই যে আমার বোর কাছে আমার নামে যা আজে বাজে কথা কই আমার বোর আমার বাড়ি থেকে খেদাই দিছে,
আমি কই না, ওই আমারে শিখাইয়া দিছে, ও যা যা শিখাইয়া দিছে আমি তাই তাই গিয়ে কইছি। ভাবি
তাইলে ওরা দশটা বাড়ি দিবি।
বাবা আমি আপনার ক্ষতি করছি, আমার ক্ষতি তো ঘরের মধ্যে চলে গেছে।
কি কি কও, কে করছে তোর ক্ষতি?
কে কোন শতানা বাচ্চা জানি, ইন্দোরের বাচ্চা, আমার মানি ব্যাগের ভিতরে ওই যে কন্ডম আছে না, কন্ডমটা ঢুকাই দিছে।
কি? হ্যাঁ আয় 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 ঢুকাইছি
কি?
কি না
কেন? তুই এই মাইয়ারে দি আমার ঘরের মধ্যে আগুন লাগাইছস, তা আমি পেত্তি সুদ কেমনে নিমু? এটা জোগাড় করি তোর মানি ব্যাগও ঢুকাই দিছি।
এই ফেত্তিশত ফেত্তিশত এমনি হয়েছে
হ্যাঁ ওই যে তুই ফার্কের মধ্যে তার লগে মোবাইলে হাই হাই করতে আসস, ওই সময় আমি ঢুকাই দিছি।
না না, ওইটা হাই মানি বিচার মামলা হয়েছে কইছি না, না বাজার মধ্যে।
আচ্ছা বড় ভাই, একটা কথা বলি, আপনি তোর আপন বড় ভাই,
কোন স্বাস্থ্য ভাই?
স্বাস্থ্য ভাই,
যাই হোক রক্ত তো একটাই, আর সেও তো তোমার বড় ভাই নাকি?
হ্যাঁ
হুম হুম হ্যাঁ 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 এই তো কাছাকাছি।
আপনই তো রক্ত হইতো। আচ্ছা কিভাবে ভাই ভাই এত দ্বন্দ্ব করো?
আচ্ছা হেরা না
আমাদের আমরা যায় যায় জেনে ঝগড়া করমু, হেনে তোমরা বায়ে বায়ে লাঠি বাইরা বাড়ি করো কে?
তোমরা যে কাহিনী শুরু করছো, তোমাকে লাগিয়া মোরা আর থাকতে পারবো না ঘরের মধ্যে। তোমরা দুজন ভাই আপন না হোক চাস্তো ভাই, তোমরা মিলেমিশে থাকবা। হ্যাঁ না, এর পন্দি দেয় বাস দাও, এর পন্দি দাও বাস দাও।
মেন
ইচ্ছা করি বাস দইন, হে ভাই, আমি নুরু মিয়াতন টাকা লইছি, অ্যাডভান্স করছি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এত বা আমার দিয়ে আরো এক লক্ষ টাকা দিয়ে আমি অ্যাডভান্স করছি পঞ্চাশ হাজার টাকার মুখের মধ্যে বাড়ি দিয়েছি। ইয়ার পর তো আর লোক আমার সত্যতা বাড়ি গেছে।
এই আমি বর্তমান দলীয় সরকারের নেতা, আর তুই হলি বিরোধী দলের নেতা, পাওয়ার কার বেশি?
আরে ভাই
তুমি চুপ করো, তুমি হ্যাঁ বড় ভাই, একটু সম্মান লয়ে চলার চেষ্টা করো, ঠিক আছে?
আমি তো দলীয় নেতা।
সংসারের মধ্যে নেতা ফেতা টানেন কে?
হুম, এটাকে বোঝাবে হাতে। আমি মানি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনি আমার বড় ভাই।
আমার কথা শুনো, ভাইয়ে ভাইয়ে আর কোনো দ্বন্দ্ব না, আজকের পর থেকে আমরা মিলামিশা থাকবো এক পরিবারের মতন।
বলো ভাবি। নাই,
তুমি ভাইয়ের পিছনে মেলা লাই দিবা না, ভাই তোমার পিছনে প্যাকেট দিব না, ঠিক কইছি না ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আমি এই দলের সরকারের সময় নেতা, তোর যত কেস মামলা আমি সামাল দিম, তোর দল যদি কোনো সময় ক্ষমতা আইয়ে আরো তুই সামাল দিবি, ঠিক আছে?
ওকে ফাইন, তুমি মিলাই দাও, মিলাই দাও।
ভাবি মিলাই দেন। আও আর দাও।
এই যে আমরা মিলে গেছি, দলমত নির্বিশেষে একসাথে থাকবো।
হুম, ইনশাল্লাহ।